আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি ভিডিওটা আসলে দেরিতে দিতে পারছি, এই জন্য খুবই দুঃখিত, কেননা আমি আসলে হাতে সময় পাইনি, কাজের জন্য অনেকটা ব্যস্ত ছিলাম। তো এখন দেখাই আপনারা কীভাবে হামস্টার টোকেনটা কীভাবে সেল দিবেন। সেলের অপশনটা যেহেতু এখনও 6টা বাজতে আমাদের হাতে বেশি সময় নাই, কিন্তু ভিডিওটা আপনাদেরকে আগে ভাগে দিলে আমি হয়তো আপনারা একটু বুঝতে পারবেন। টনকিপারে যখন আপনাদের হামস্টার টোকেনটা আসবে তখন কিন্তু এরকম শো আসবে। শো আসার পরে সেটাকে আপনারা সোয়াইপ কীভাবে করবেন, মানে আপনারা ডলারে কীভাবে কনভার্ট করবেন। কনভার্ট করতে হলে সোয়াইপে ক্লিক করতে হবে। সোয়াইপে ক্লিক করার পরে আমি তো গাইস এই কিন্তু আপনার এখন কিন্তু আপনার সোয়াইপে ক্লিক করার পরে কিন্তু আমার এরকম একটা ইন্টারফেস আসছে। সামনে কিন্তু উপরে আছে কিন্তু আমাদের টোন, নিচে আছে আমাদের সিলেক্টেড, মানে আপনি উপরে কি সিলেক্ট করবেন। আমি তো হামস্টার টোকেনটাকে এখানে সোয়াইপ করব। তো হামস্টার টোকেনের যদি সোয়াইপ আমার করতে হয়, হামস্টার কনভার্টের সোয়াইপ করতে হলে আমার এখানে সার্চ দিতে হবে হামস্টার লেখা, এই সেম। আচ্ছা, যদিও এখানে হামস্টার কনভার্ট এটা এখনো বর্তমানে এখানে আসে নাই, তো সেক্ষেত্রে ধরেন আপনি এখানে সিলেক্ট করে আপনি সার্চ দিলে আপনার এখানে হামস্টার টোকেনটা চলে আসবে। চলে আসার পরে হামস্টারের লোগোটাও চলে আসবে, আপনারা এখানে বসাবেন, সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আমাদের নিচে মানে রিসিভ মানে হয়েছে গিয়ে আমি আসলে এটাকে কনভার্ট করবো, তো আমি ডলারে কনভার্ট করবো, আমি ইউএসডিটিতে ক্লিক করবো। আচ্ছা, তো উপরে সবসময় একটা জিনিস মনে রাখবেন, উপরে কিন্তু আপনার সেন্ড মানে আপনি কি করবেন, হামস্টার টোকেনরে আপনি সেল দিবেন ডলারে, ডলারে কনভার্ট করবেন। এখানে নিচে আপনাদের ইউএসডিটি সিলেক্ট করে, ইউএসডিটি সিলেক্ট করার পরে এখানে আপনার ইন্টার অ্যামাউন্ট, এখানে মানে অ্যামাউন্ট চাইবে আপনি কত, মানে হামস্টার টোকেনটারে কত দিয়ে আপনি ইউএসডিটি করবেন, আপনি এখানে ম্যাক্স করে দিবেন। এখানে ম্যাক্স উপরে যে নীল অপশন দিয়ে ম্যাক্স লেখা আছে, ম্যাক্সটা ক্লিক করলে টোটালটাও এখানে উঠে যাবে। বা আপনি এখানে সংখ্যা দিতে পারেন, আপনার 300 টোকেন আছে, 300 দিয়ে দিতে পারেন। 300 টোকেন দিয়ে দিলে কিন্তু আপনি ইউএসডিটি এত পাবেন। তো এরপরে তো আপনার এই যে বাই এ টোন এটা ক্লিক করে দিবেন। এটা ক্লিক করার পরে নিচে আপনার একটা অপশন আসবে, যেহেতু আমার কোনো ব্যালেন্স নেই সেজন্য এটা আমি দেখাইতে পারতেছি না। তো এখানে আপনি নিচে আপনি ক্লিক করে দিলে বাই এ টোনে ক্লিক করার পরে আপনি কিন্তু নিচে একটা তীর চিহ্নের মতো একটা ইয়ে আসবে, ওটাকে টান দিয়ে সম্পূর্ণ এটা একদম <clears throat> ফুল করে দেবেন। ফুল করে দিলেই কিন্তু আপনাদের এটা সেল হয়ে যাবে হামস্টার টোকেনটাকে। এরপরে আপনাদের এখানে 000 টোন এটা আসবে আপনাদের ইউএসডিটি, মানে আপনার একটা ব্যালেন্স আসবে। ব্যালেন্সটারে আপনি কি করবেন, ব্যালেন্সটা কিন্তু আপনার টোটালি আপনার ইউএসডিটি ব্যালেন্স আসবে। তো সেটাকে আপনি কিভাবে অন্য সব এসে আপনি এখান থেকে যদি আপনি সেল দিয়ে যদি আপনি ডলার কনভার্ট করেন, ডলার কনভার্ট করে আপনি এখানে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করে মানে আপনি কারো বাইন্যান্সে পাঠিয়ে দিবেন যে ভাই আমার বাইন্যান্সে পাঠিয়ে দেওয়ার পরে যে ভাই আমার এটা সেল দিয়ে দাও, বা বাইন্যান্সে আপনি যদি ডলার কনভার্ট করে আমাদের কমেন্ট বক্সে আমাদের গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনি এসে আমাদেরকে মেসেজ দিতে পারেন, আপনাদের ইউএসডিটিকে আমরা কিনে নেব। আপনি সেখানে আসলে আমরা আপনাকে একটা অ্যাড্রেস দিব, সেই অ্যাড্রেসটারে আপনি এখানে বসাই দিবেন। আর এরপরে আপনি কমেন্ট দিয়ে দিবেন, আমি আপনার একটা নাম দিয়ে দিবেন। নাম দিয়ে দেওয়ার পরে আপনি এখানে সোজা ইন টোটালভাবে ওটা পাঠিয়ে দিবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা যদি ভালো লাগে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেন আর আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যান। আসসালামু আলাইকুম।